Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Sougata রায়ের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। সাংসদ পদে হ্যাটট্রিক করে ফেলেছেন ইতিমধ্যেই। কেন্দ্রীয় মন্ত্রকের দায়িত্ব সামলানোর অভিজ্ঞতাও আছে তার ঝুলিতে। প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন পোড় খাওয়া এই রাজনীতিক। এমএসসি পাশ করার পর আইন নিয়ে পড়াশোনাও করেন তিনি। গত বছর প্রয়াত হন তার স্ত্রী ডলি রায়। কলকাতা চা প্রেমীদের মধ্যে অন্যতম জনপ্রিয় ছিল তাঁর চায়ের দোকান ডলিস টি। আশুতোষ কলেজের প্রাক্তন অধ্যাপক, বছর ছিয়াত্তর Sougata Roy রাজ্য রাজনীতির অন্যতম বড় মুখ। কত সম্পত্তি আছে তার? হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে Sougata Roy আয় করেছেন চৌত্রিশ লক্ষ ষোলো হাজার আটশো তিয়াত্তর টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে সাঁত্রিশ লক্ষ একুশ হাজার তিনশো পঁচাশি টাকা আয় করেছেন। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে তার আয় ছিল ছাব্বিশ লক্ষ একানব্বই হাজার দুশো তেত্রিশ টাকা। প্রয়াত স্ত্রী ডলি রায়ের আয়ের হিসেবও দিয়েছেন তিনি। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ডলি রায়ের আয় ছিল ছ লক্ষ ছেষট্টি হাজার একশো ছ টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে আয় ছিল ছ লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো উনিশ টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে আয় ছিল ছ লক্ষ পাঁচ হাজার দশ টাকা। সৌগত রায়ের হাতে রয়েছে নগদ কুড়ি হাজার টাকা। একাধিক ব্যাংকে ফিক্সড ডিপোজিট রয়েছে সৌগত রায়। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগও করেছেন তিনি। সৌগতর গ্যারেজে আছে তিনখানা গাড়ি, একটি মারুতি সুইফট ডিজায়ার যা কেনা হয়েছিল চার লক্ষ সত্তর হাজার টাকায়। দ্বিতীয়টি হল মাহিন্দ্রা বোলেরো নিও, যেটির দাম বারো লক্ষ টাকা। তৃতীয়টি হল একটি সেকেন্ড হ্যান্ড মারুতি জিপসি, যা দু হাজার চোদ্দ সালে ছিয়ানব্বই হাজার টাকায় কিনেছিলেন সৌগত। এছাড়া তার স্ত্রীর নামে রয়েছে একটি মারুতি সুইফট ডিজায়ার। দু হাজার ষোলো সালে গাড়িটি পাঁচ লক্ষ চার হাজার টাকা দামে কেনা হয়েছিল। সোনা বা মূল্যবান গয়নার কোনো উল্লেখ নেই তার সম্পত্তিতে। সব মিলিয়ে সৌগতর মোট অস্থাবর সম্পত্তির মূল্য তিন কোটি সাতাত্তর লক্ষ তিরানব্বই হাজার দুশো তেতাল্লিশ টাকা। কোনো জমি তার নামে নেই বলেই হলফনামায় জানিয়েছেন সৌগত। শুধুমাত্র লেক গার্ডেন্সে রয়েছে একটি বাড়ি, যার বর্তমান দাম পনেরো লক্ষ টাকা। আয়ের উৎস হিসেবে Sougata Roy উল্লেখ করেছেন সাংসদ পদের ভাতা ও অধ্যাপক পদের পেনশনের কথা। T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.